আওয়ামী লীগ নেতাদের সরবরাহকৃত অস্ত্র দিয়ে থানায় লুটপাট। এবং সর্বশেষ জানাবো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে কি শেখ হাসিনার বিচার করা সম্ভব? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগ নেতাদের সরবরাহকৃত অস্ত্র দিয়ে থানায় লুটপাট। কেউ অস্ত্র চালাতে পারলে তাদের অস্ত্র দেয়া হবে, যে কোনো মূল্যে ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন থামাতে হবে, এমন ঘোষণা দিয়ে মিরপুর ও মোহাম্মদপুর সহ রাজধানীর বিভিন্ন এলাকার শত শত যুবকদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতারা। যারা অস্ত্র পেয়েছিল তাদের বেশিরভাগ মাদক ব্যবসায়ী, ছিনতাইকারী ও কিশোর গ্যাংয়ের সদস্য। যুবলীগ ও ছাত্রলীগের কর্মী সমর্থকরাও অস্ত্র পেয়েছেন। শেখ হাসিনার দেশ ত্যাগের পরবর্তী সময়ে সেসব অস্ত্র ব্যবহার করে বিভিন্ন থানায় হামলা ও লুটপাট চালানো হয়। প্রতিটি থানা থেকে শত শত অস্ত্র লুট করা হয়। এরপর থেকে অস্থিতিশীল হয়ে ওঠে রাজধানী। হঠাৎ বিভিন্ন এলাকায় থেকে ডাকাতির খবর পাওয়া যায়। মাত্র দুদিনের ব্যবধানে পুরো ঢাকায় ছড়িয়ে পড়ে ডাকাত আতঙ্ক। রাজধানীর বেশ কয়েকটি স্থানে ডাকাতিকালে জনতার হাতে আটক কয়েকজন যুবলীগ ও ছাত্রলীগ নেতাদের নাম সামনে এসেছে। এর মধ্যে গত আট আগস্ট মিরপুরের কালশীতে ডাকাতির সময় জনতার হাতে আটক হন দুজন। পল্লবী থানা ছাত্রলীগ নেতা জুনায়েদ নাহিদের নির্দেশে তারা হাতে অস্ত্র নিয়ে বের হয়েছে বলে স্বীকারোক্তি দেয়। সূত্র বলছে, কোটা সংস্কার আন্দোলন প্রতিরোধ করতে রাজধানীর মিরপুর ও মোহাম্মদপুরের ছিনতাইকারী মাদক ব্যবসায়ীদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, ঢাকা চোদ্দ আসনের সাবেক এমপি ও যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু, ঢাকা উত্তরের ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর ও পল্লবী থানা যুবলীগের সভাপতি তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি, সাধারণ সম্পাদক জুয়েল রানা, ডিএনসিসির বত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর সৈয়দ হাসান নূর ইসলাম রাষ্ট্রন, একই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর হাবিবুর রহমান মিজান সহ রাজধানীর বিভিন্ন এলাকার আওয়ামী লীগ নেতারা। আন্দোলনরত শিক্ষার্থীদের একজন ফারহান লামিদ, তিনি Bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপির শিক্ষার্থী। তিনি দ্য নিউজকে জানান, আন্দোলনের শেষ দুদিন পুলিশ ও বিজিবি তেমনভাবে গুলিবর্ষণ করেনি। এই দুদিন ছাত্রদের লক্ষ্য করে গুলি চালিয়েছিল ছাত্রলীগ ও যুবলীগের কয়েকশো নেতাকর্মী। দিনে দুপুরে তারা হাতে পিস্তল নিয়ে আমাদের ওপর হামলা চালালেও প্রশাসন নীরব ছিল। গণমাধ্যম কর্মীরা সেখানে থাকলেও কেউ ছবি তোলেননি ও ভিডিও করেননি। দ্য নিউজের অনুসন্ধান বলছে, আওয়ামী লীগ নেতাদের দেওয়া ও থানা থেকে লুট করা অস্ত্র ব্যবহার করে রাজধানীর বিভিন্ন এলাকায় ডাকাতি ও হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে।
গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর রাত দশটায় মিরপুর দশ নম্বরে মোহাম্মদ রুবেল হোসেন নামের এক যুবককে ছড়া গুলি করে হত্যা করা হয়। একই এলাকায় মোহাম্মদ ডলার নামে এক যুবকের হাতেও পিস্তল দিয়ে গুলি করা হয়। সেই যুবকের হাত কেটে ফেলতে হবে বলে পরিবারকে জানিয়েছেন চিকিৎসক। গুলিবিদ্ধ মোহাম্মদ ডলার বর্তমানে রাজধানীর মোহাম্মদপুরের শ্যামলী টেক কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তিনি দ্য নিউজকে বলেন, রাত দশটায় মিরপুর দশ নম্বরে সবাই স্বৈরাচার হাসিনার পতনে বিজয় উল্লাস করেছিল। তখন আমি জুট পট্রির একটি মাংসের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম। সেখানে মাদক ব্যবসায়ী মফিজের ছেলে আলী ও হাসান এবং এলাকার মাদক ব্যবসায়ী কুরবান সাগর মফিজের মেয়ের স্বামী হাসান হঠাৎ করে শর্টগান নিয়ে আসে। আমার খালাতো ভাই রুবেলকে ক্যাম্পের গলি থেকে দৌড়াইয়া গুলি করে। এরপর তুই সাক্ষী দিছিলি না বলে শর্টগান দিয়ে আমার হাতে গুলি করে। আমি বেঁচে গেলেও আমার ভাই ঘটনাস্থলে মারা যায়। এরপর স্থানীয়রা এগিয়ে আসলে তারা পালিয়ে যায়। তবে আমার পরিবারের সবাইকে হত্যা করবে বলে হুমকি দেয় তারা। মিরপুর দশ নম্বরের স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আসিফ ইকবাল দ্য নিউজকে জানান, মফিজ ও তার ছেলেরা এলাকায় মাদক ব্যবসা করে। ছাত্র আন্দোলন থামানোর জন্য তারা যুবলীগ নেতা নিখিল ও বাপ্পির সাথে মাঠে ছিল। তারা অস্ত্রও পেয়েছিল। সরকার পতনের পর তারা মিরপুর থানায় হামলা চালিয়ে অস্ত্র লুটপাট করে। সেসব অস্ত্র ব্যবহার করেই তারা এসব অপকর্ম করছে। সূত্র বলছে, পল্লবীতে শুধু মাদক ব্যবসায়ী নয়, ছাত্রলীগ ও যুবলীগের কর্মী সমর্থকরাও শীর্ষ নেতাদের কাছ থেকে অস্ত্র নিয়েছিলেন ছাত্রদের আন্দোলন মোকাবেলায়। যারা অস্ত্র পেয়েছেন তারা হলেন পল্লবী থানা যুবলীগের সাধারণ সম্পাদক জুয়েল রানা, পল্লবী থানা ছাত্রলীগের সভাপতি জুনায়েদ নাহিদ, সাধারণ সম্পাদক আবির সহ কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ জন যুবক। তিনি বলেন, ডলার মাদক ব্যবসায়ী মফিজের বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল, এজন্য তাকে গুলি করেছে। তবে ডলারের খালাতো ভাই রুবেল সবজি বিক্রেতা, তাকে বিনা কারণে গুলি করে হত্যা করেছে। মোহাম্মদপুরের শিয়া মসজিদ এলাকায় আন্দোলনরত Bangladesh ইউনিভার্সিটির এক ছাত্র বলেন, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, ডিএনসিসির বত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর সৈয়দ হাসান নূর ইসলাম রাষ্ট্রন ও একই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর হাবিবুর রহমান মিজান ওরফে পাগলা আন্দোলনের শেষের দিকে জেনেভা ক্যাম্পের অনেক মাদক ব্যবসায়ীদের অস্ত্র দিয়েছিলেন। অস্ত্রপ্রাপ্ত মাদক ব্যবসায়ী ও যুবলীগ ছাত্রলীগ নেতারাই এসব এলাকায় শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছিল। শেখ হাসিনার পদত্যাগের পরপর সেই অস্ত্রগুলো ব্যবহার করে মোহাম্মদপুর থানায় হামলা ও লুটপাট চালানো হয়। পরে সেই অস্ত্রগুলো ব্যবহার মাদক ব্যবসায়ীরা জেনেভার ক্যাম্প সহ আশেপাশের এলাকায় অতৎপরতা চালাচ্ছে। প্রতিদিনই মাদক ব্যবসায়ীদের মধ্যে সংঘর্ষ হচ্ছে, গোলাগুলির ঘটনাও ঘটছে।
গত ছয় আগস্ট জেনেভা ক্যাম্পে মাদক ব্যবসায়ীদের তিনটি পক্ষে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত হন মোহাম্মদ বাদশা নামে এক তরুণ। জাম্বু কলিমের ছোড়া ছড়া গুলিতে তার মৃত্যু হয় বলে নিহতের স্বজন জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক জেনেভা ক্যাম্পের এক বাসিন্দা বলেন, ছাত্র আন্দোলন থামাতে মাদক ব্যবসায়ীদের হাতে অস্ত্র দিয়েছিলেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক ও কাউন্সিলর রাষ্ট্রন। সেই অস্ত্র তারা থানায় হামলার সময় ব্যবহার করে। এখন ওইসব অস্ত্র দিয়েই প্রতিপক্ষকে গুলি করছে তারা। কেউ কেউ ছিনতাই ও ডাকাতিও করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে কি শেখ হাসিনার বিচার করা সম্ভব? কোটা আন্দোলনকে কেন্দ্র করে হত্যা, গণহত্যা ও নির্যাতনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় এক ছাত্রের বাবা বুধবার এই আবেদন করেছিলেন। অভিযুক্তদের বিরুদ্ধে আইসিটিতে বিচারের উদ্যোগ নেওয়া হবে বলে বুধবার জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, আইসিটিতে বিচারের উদ্যোগ নেওয়া হবে, এটা ক্যাটাগরিক্যালি বলতে পারেন। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে, এই বিচারের আওতায় আমাদের সাবেক সরকার প্রধান সহ অন্য যারা জড়িত থাকার অভিযোগ রয়েছে, আমরা তাদের কোনো ছাড় দেব না। প্রশ্ন উঠছে, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য করা এই আইনে কি শেখ হাসিনার বিচার করা সম্ভব? আইনটিতেই বা কি বলা আছে? দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের ইশতেহারের একটি বিষয় ছিল মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্তদের বিচার। নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হবার পর প্রতিশ্রুতি অনুযায়ী বিচারের উদ্যোগ গ্রহণ করে আওয়ামী লীগ সরকার। উনিশশো তিয়াত্তর সালে প্রণীত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের অধীনেই অভিযুক্তদের তদন্ত এবং বিচারের উদ্যোগ নেওয়া হয়। মূলত উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের Bangladesh এর সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্যই এই আইনটি প্রণয়ন করা হয়েছিল। তবে দু হাজার দশ সালের আগে আইনে কারো বিচার বা সাজা হয়নি। দু হাজার নয় সালের সংসদ অধিবেশনে যুদ্ধাপরাধীদের বিচার করার বিষয়ে একটি মৌখিক প্রস্তাব পাশ হয়। পরবর্তী সময়ে ট্রাইব্যুনালে ব্যক্তি এবং গোষ্ঠীকেও বিচারের আওতায় আনা এবং স্বাধীনভাবে ট্রাইব্যুনালের বিচার কাজ পরিচালনার বিধান যুক্ত করে আইনে কিছু সংশোধনী আনা হয়। এর মাধ্যমেই দু হাজার দশ সালে ট্রাইব্যুনাল আইনজীবী প্যানেল এবং তদন্ত সংস্থা গঠন করা হয়। উনিশশো তিয়াত্তর সালে প্রণীত আইনের ধারায় বলা আছে, আইনের দুই নম্বর উপধারায় উল্লেখিত যে কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বা গোষ্ঠী বা কোনো সশস্ত্র প্রতিরক্ষা বা সহায়ক বাহিনীর কোনো সদস্যের জাতীয়তা যাই হোক না কেন, তা যদি এই আইন প্রবর্তনের আগে বা পরে bangladesh ভূখণ্ডে সংঘটিত হয়, তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তার বিচারের এবং শাস্তির দেয়ার ক্ষমতা থাকবে। অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ, শান্তি বিরোধী অপরাধ, গণহত্যা, যুদ্ধাপরাধ, জেনেভা কনভেনশন বিরোধী কাজ সহ আন্তর্জাতিক আইন অনুসারে যে কোনো অপরাধের দায়ে অভিযুক্ত ব্যক্তি বা দল, সেনাবাহিনী কিংবা তাদের সহযোগী সশস্ত্র বাহিনীর বিচারের ক্ষমতা ট্রাইব্যুনালকে দেয়া হয়েছে। এই আইনের অধীনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করা সম্ভব বলে জানান bangladesh সরকারের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, উনিশশো তিয়াত্তরের যে আইনটা আছে ওখানে ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটির সংজ্ঞা অনুসারে এটি অফেন্স হিসেবে আসে, অন্যগুলোর মধ্যে না। অর্থাৎ আইনের তিন নম্বর ধারার দুই উপধারার উল্লেখিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে আনা যেতে পারে। এই ধারা অনুযায়ী হত্যা, নির্মূল, দাসত্ব, নির্বাসন, কারাবরণ, অপহরণ, বন্দীকরণ, নির্যাতন, ধর্ষণ বা কোনো বেসামরিক জনগোষ্ঠীর বিরুদ্ধে সংঘটিত অন্যান্য অমানবিক কাজ বা রাজনৈতিক, জাতিগত বা ধর্মীয় ভিত্তিতে নিপীড়নের মতো ক্ষেত্রগুলোতে এই ট্রাইব্যুনালে বিচার করা যাবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে কাজ করেছেন রানা দাশগুপ্ত। তবে গত তেরো আগস্ট তিনি পদত্যাগ করেছেন। তিনি bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদেরও সাধারণ সম্পাদক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।